আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মাহবুব আরা বেগম গিনি, আবদুল্লাহ আল ইসলাম জ্যাকবকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ভোরের দিকে রাজধানীর পৃথক এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ডিএমপির গোয়েন্দা বিভাগের ডিবি অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। জাতীয় সংসদের সাবেক ইউপি গিনি গাইবান্ধা দুই আসনের এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী জ্যাকব ভোলা চার আসনের সংসদ সদস্য ছিলেন। রেজাউল করিম মল্লিক জানান, গিনি ও জ্যাকব গত পাঁচই আগস্টের পর দায়ের হওয়া একাধিক মামলার আসামি। তাদেরকে কোনো কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হবে, সেই সিদ্ধান্ত পরে নেওয়া হবে।